আসসালামু আলাইকুম। গাড়িগুলো বিক্রয় করা হবে। গাড়িগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। গাড়িটা ডিভানসেল ব্যাক গিয়ার। গাড়িটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যে আমাদের গ্যারেজ, এই ধরনের গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। এই যে গাড়িটা বিক্রয় হয়েছে, এখন চলে যাবে। যে গাড়িটা ডিভানসেল, গাড়িটা একদম নতুন গাড়ি। গিয়ার বক্স, যেটা গ্যাস সেট করা আছে, এলপিজি গ্যাস সেট করা, গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। ধরনের গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।